আসসালামু আলাইকুম। আজকে যাদের হলো একটু বড় display, dedicated গ্রাফিক্স সহ মোটামুটি লেভেলের একটা ল্যাপটপ কম টাকার ভিতর দরকার, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখন আপনাদের আমি দেখাবো, এটা হচ্ছে আপনার লেনোভো একটা ল্যাপটপ। এটা হলো কোর i5 7 জেনারেশনের। এটাতে হইল র্যাম আছে হইল, এই যে কনফিগারটা দেখেন, এখানে কোর i5 7 জেনারেশনের প্রসেসর কনফিগারেশন এদিকে দেওয়া আছে। র্যাম হচ্ছে 8 জিবি, এসএসডি হচ্ছে 256 জিবি, আর হচ্ছে এটা হলো আপনার ইন্টেল গ্রাফিক্স, আর এটা হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স, এটা 2 GB, dedicated memory 2 GB. এটার মডেলটা হচ্ছে, এমনি বডি কন্ডিশন খুবই ভালো আছে, একদম চকচকে আছে নতুনের মতো, ডিসপ্লেতে কোনো সমস্যা নেই, একদম খুব ভালো আছে। THDIAG সব দিক দিয়ে এটার অবস্থা ভালো আছে। এই হচ্ছে এটার মডেল কনফিগার, স্লিম আছে। পিঠের অবস্থা একদম চকচকে আছে। আর পারফরমেন্স তো চালাইলাম, খুবই ভালো পারফরমেন্স আছে। ফিজিক্যাল কন্ডিশন এবং কি ভিতরের কন্ডিশন দুই দিক দিয়েই ইনশাল্লাহ অনেক ভালো আছে। ব্যাটারি কন্ডিশনও খুবই ভালো, যতটুকু চালাইছি ইনশাল্লাহ বেশ ভালো পাইছি। যদি কারো কোনো ভাইয়ের লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে গাজীপুর সদর, শিমুলতলী, চতর বাজার, বাংলাদেশ সমস্ত কারখানার পিছনে, জয়দেবপুরের কাছে। আসসালামু আলাইকুম।